প্রেস সচিব মহোদয়, আপনি তো সরকারি চাকরি করেন, বেতন নেন, আপনি কোত্থেকে এই ক্ষমতা পেলেন যে আপনি আপনার প্রধান উপদেষ্টাকেও ক্রস করে চলে গেলেন? তিপ্পান্ন বছরের রাজনীতিবিদরা নাকি সংস্কারই করে নাই। আরে ভাই, সংস্কার যদি নাই করত, এই দেশ ছিল প্রথম পঁচাত্তরে বাকশালের পরবর্তীতে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তার পরবর্তীতে একদলীয় শাসন। জিয়াউর রহমান সাহেব এসে বহুদলীয় গণতন্ত্র চালু করলেন, এটা সংস্কার না? আচ্ছা, তারপরে আপনি চারটা মাত্র পত্রিকা ছিল, সকল পত্রিকা খুলে দিলেন, ওইটা সংস্কার না? তারপরে দেশের মানুষ বাইরে যেতে পারতো না চাকরির জন্য, এই রেমিটেন্স বলেন, বিদেশে চাকরি, এটা কি সংস্কার না? এই যে গার্মেন্টস নিয়ে গর্ব করেন, এইটা কে করেছিল? জিয়াউর রহমান সাহেব। আসেন তার পরবর্তীতে একানব্বই ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তারপরে আসলো পার্লামেন্টারি সংসদীয় গণতন্ত্র, ওটা কি সংস্কার না? কোনটা বিশ্বাস করব? প্রধান উপদেষ্টা বললেন ডিসেম্বরের শেষের দিকে এবং ছাব্বিশের প্রথম দিকে প্রথম দিকে নির্বাচন হতে পারে। পরের দিনই ওনার প্রেস সচিব বললেন এটা আবার ছাব্বিশের জুন পর্যন্ত এটা যেতে পারে। অর্থাৎ ওনাদেরকে ক্ষমতা কে দিল? প্রেস সচিব তো সরকারি চাকরি করে, প্রধান উপদেষ্টাকে তো আমরা সবাই মিলে বানিয়েছি, দেশের মানুষ বানিয়েছে, আন্দোলন সংগ্রামে আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সবচেয়ে সম্মানিত ব্যক্তি। কিন্তু প্রেস সচিব মহোদয়, আপনি তো সরকারি চাকরি করেন, বেতন নেন, আপনি কোত্থেকে এই ক্ষমতা পেলেন যে আপনি আপনার প্রধান উপদেষ্টাকেও ক্রস করে চলে গেলেন? কাজে আমাদের জানতে আগ্রহ হয়। আরো কয়েকটা কয়েকজন এমন কথা বলেন, তিপ্পান্ন বছরের রাজনীতিবিদরা নাকি সংস্কারই করে নাই। আরে ভাই, সংস্কার যদি নাই করত, এই দেশ ছিল প্রথম পঁচাত্তরে বাকশালের পরবর্তীতে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তার পরবর্তীতে একদলীয় শাসন। জিয়াউর রহমান সাহেব এসে বহুদলীয় গণতন্ত্র চালু করলেন, এটা সংস্কার না? আচ্ছা, তারপরে আপনি চারটা মাত্র পত্রিকা ছিল, সকল পত্রিকা খুলে দিলেন, ওইটা সংস্কার না? তারপরে দেশের মানুষ বাইরে যেতে পারতো না চাকরির জন্য, এই রেমিটেন্স বলেন, বিদেশে চাকরি, এটা কি সংস্কার না? এই যে গার্মেন্টস নিয়ে গর্ব করেন, এইটা কে করেছিল? জিয়াউর রহমান সাহেব। আসেন তার পরবর্তীতে একানব্বই ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তারপরে আসলো পার্লামেন্টারি সংসদীয় গণতন্ত্র, ওটা কি সংস্কার না? অর্থনীতির মধ্যে আগে ভ্যাটের জন্য এই আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ আর তার দোসর আন্দোলন করেছিল ভ্যাটের জন্য, এবং ভ্যাট হচ্ছে বাংলাদেশের এখন অর্থনীতি মুক্তি, অর্থনীতির চালিকা শক্তি। তাইলে অর্থনৈতিক ক্ষেত্রে যে শৃঙ্খলা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আসলো, সেটি কি সংস্কার না? তত্ত্বাবধায়ক সরকার প্রথা এই সংসদে সংসদে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে সন্নিবেশিত হলো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তৎকালীন সময়ে, সেটি কি সংস্কার না? তাহলে সংস্কার কি হাওয়া, এটা কি বায়বীয় নাকি? আর এই দেশের এই নারীদের শিক্ষা, নারীদেরকে স্কুলে পাঠানো, মেয়েদেরকে স্কুলে পাঠানো, মেয়েদেরকে স্কুলে যাওয়ার জন্য খাদ্যের বিনিময়ে পড়াশোনা, সেটার জন্য যে ব্যবস্থা, সেটি কি সংস্কার না? জনপ্রশাসনের মধ্যে শৃঙ্খলা আনা, জিয়াউর রহমান সাহেব যেটা চালু করেছিলেন ক্যাডার সার্ভিস, সেটি কি সংস্কার না? অর্থাৎ এবং আজকে সাদা কালো টেলিভিশন ছিল এক সময়, সেই রঙিন টেলিভিশন, সেটার সাথেও জিয়াউর রহমান। এবং যত মিডিয়া, আজকে এত মিডিয়া আসছে, সেই মিডিয়া যখন চালু হলো, সেই মিডিয়াগুলো আজকে যে মোবাইল টেলিফোন নিয়ে আমরা চলি, সেগুলো যে আসলো ল্যান্ড টেলিফোনের জায়গা, এগুলো কি অগ্রগতি না? কাজেই সংস্কার এমন কোন জিনিস না যে সংস্কার একটা হয়ে থেমে থাকবে। সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া, দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করা, সেটি অনুযায়ী দেশ শাসন করার বন্দোবস্ত করা, সেটি হচ্ছে প্রকৃত শাসক অথবা প্রকৃত যারা দায়িত্ববান তাদের দায়িত্ব, সেটি হচ্ছে সংস্কার। আর যারা আমরা পুরাতন ধ্যান ধারণায় লেগে থাকি, সেটি সংস্কার না। কাজে বিএনপির এই যে একত্রিশ দফা, এটি বিএনপি দিয়েছিল দুই হাজার সতেরোতে আপনার বেগম খালেদা জিয়া তখন chairman two zero three zero, vision two zero three zero, এবং পরবর্তীতে বিএনপি দিয়েছিল বাইশে ডিসেম্বরে সাতাইশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি। তার পরবর্তীতে এই যে আজকে বারো দল বসা আছে, এছাড়াও এই স্বৈরা পতিত স্বৈরাচারের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছিল সবাই মিলে তখন একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছে। অর্থাৎ এটি এখন সকল বিরোধী দলের, তৎকালীন ক্রিয়াশীল বিরোধী দলের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি। অর্থাৎ এই সংস্কার তো এই রাজনৈতিক দল অনেকদিন আগে থেকেই চিন্তা করছে। কাজেই যারা সংস্কারের কথা বলেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা বলবো সংস্কারের কথা বলে নিজেদের ক্ষমতায় থাকা প্রলম্বিত করা যাবে না। জনগণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন।
আশার জন আকার আশা আকাঙ্ক্ষার সাথে নিজেদেরকে সামলে এবং মিলিয়ে চলতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোন জায়গাতে গিয়েছে, মানুষ আজকে মানুষের জীবন আজকে দুর্বিষহ অবস্থা, আর কাজে সেখান থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে জনগণের সরকার দরকার, গণতান্ত্রিক সরকার দরকার, যেখানে জনগণ তার ইচ্ছা মতো ভোটাধিকার প্রয়োগ করে তার প্রতিনিধিকে ক্ষমতায় পাঠাবে, তারাই নির্ধারণ করবে সংস্কার কখন কোনটা কতটুকু হবে আর কতটুকু হবে না। আর পতিত স্বৈরাচারের যে প্রেতাত্মারা বিভিন্ন প্রতিষ্ঠানে বসে আছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য তিন মাস, চার মাস, ছয় মাস সময় যথেষ্ট ছিল। কাজেই আমরা এখনো বলবো, পতিত স্বৈরাচারের দোসররা ঘাপটি মেরে আছে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন বিভাগে, তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। আর যারা দেশের মানুষকে নিষ্পেষণ করেছে, নির্যাতন করেছে, তাদেরকে গ্রেফতার করুন, তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করান। এটি এখন সবচেয়ে প্রধান দাবি বাংলাদেশের মানুষের। তাহলেই দেখবেন দ্রব্যমূল্যের দাম কমবে, দেশে আইন শৃঙ্খলা সঠিকভাবে চলবে, রাজনীতিও তার সঠিক লাইনে চলবে। এবং যত দ্রুততার সঙ্গে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা ঠিক করুন কে কোন কথা বলবেন, দায়িত্ব নিয়ে বলবেন। এক একজন এক এক কথা বললে মানুষের মধ্যে বিভ্রান্তি হবে। আমরা চাই আপনারা সার্থক হন, সফল হন, মানুষকে বিভ্রান্ত হোক এরকম কোন বক্তব্য থেকে সব সময় আপনাদেরকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।